Tulsi Gabbard Bharat ভ্রমণ করলেন কি কারণে? আমি সরাসরি মিটিং উপস্থিত না থাকলে আমরা স্টেট ডিপার্টমেন্টে উপস্থিত ছিলাম। তার পরবর্তীতে কিছুদিনের মাঝেই সেই এই বিষয়গুলো, তার পরবর্তীতে কি হচ্ছে এখন এখন ন্যাশনাল ইন্টেলিজেন্সের ডিরেক্টর তিনি ভারত ভ্রমণ করছেন এবং ভারতের সরকারের সাথে কথা বলছেন। ভারতে ভারতে কিন্তু এই মুহূর্তে গত দুই দিন ধরে পৃথিবীর সকল গোয়েন্দাদের মিটিং চলছে। সেখানে শুধু আমন্ত্রণ জানানো হয়নি দুইটি দেশের গোয়েন্দাদেরকে, সেটা নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা জানেন। অতএব এই যে ইনফরমেশন পৃথিবীর জন্য যে বাংলাদেশ এই মুহূর্তে একটি বিশ্বের জন্য হুমকি কর, অশান্তির জন্য, মানে বিশ্ব শান্তির জন্য হুমকি কর। আপনারা জানেন যে ধর্মীয় উগ্রবাদ বিভিন্ন সকল ধর্মেই কোনো না কোনো ভাবে রয়েছে, কিন্তু যেই ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি হলো আফগানিস্তানে, আপনারা জানেন যে রেজা শাহ পাহলভিকে হটিয়ে দিয়ে কিভাবে ইরানের বিপ্লব ঘটানো হলো এবং সেখান থেকে তখনও কিন্তু ইরানের মেয়েরাই সেই শাহ পাহলভি কে হটানোর আন্দোলনেও যুক্ত ছিল। পরবর্তীতে আজ পর্যন্ত সেখানে জগদ্দল পাথরের মতন এই যে রেভলিউশনারি ফোর্স যেটাকে বলা হয়, তারা যে সেখানে বসে আছে এখনো ক্ষমতায়, বাংলাদেশে মেটিকুলাসলি ডিজাইন করে, যেটা অন্য কোনো রাজনৈতিক দল, আমি স্পেশালি এখানে একটা কথা বলতে চাই যে বাংলাদেশের আরেক দুইটি রাজনৈতিক দল মূলত, একটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ আর একটি হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো পর্যন্ত, এখন তারা ইতিমধ্যে হয়তো বা বুঝে গেছেন যে তাদেরকে মাইনাস করে করার জন্য Dr Yunus এই উগ্রবাদী সংস্থা, যেটা পৃথিবীর প্রায় সকল দেশেই নিষিদ্ধ, বাংলাদেশ, ইন্ডিয়া এবং যুক্তরাষ্ট্র সহ হিজবুত তাহেরি, তাদের অন্ততপক্ষে তাদের একজন তো ওনার উপদেষ্টা মণ্ডলীতে এখনো অবস্থান করছেন এবং এটা ভারতে, এটাও Tulsi Gabbard নিজে ব্যক্তিগতভাবেই জানেন এবং সমস্ত সংস্থা তার উপর নজর রাখছে। এই বিষয়ে আমরা বিভিন্ন তথ্য আমাদের কাছে রয়েছে। কিন্তু Dr Yunus যে বিষয়টা আসলে ঘটাতে চাচ্ছেন সেটা হলো যে বাংলাদেশের এই দুরবস্থা রেখে উনি অনির্বাচিত হিসাবে দীর্ঘকালীন সময়ে একটা একটা রেভলিউশনারি সরকারের প্রধান হিসাবে দেশ পরিচালনা করতে চাচ্ছেন এবং সেই দেশ পরিচালনার যে দুরবস্থা এখন সৃষ্টি করেছেন উনি, তার জন্য আমেরিকা ওই অঞ্চলকে নিয়ে আসলেই তারা কনসার্ন। আবারও বলছি, এই Tulsi Gabbard কিন্তু আমেরিকান প্রেসিডেন্ট কনসার্ন, আমেরিকান সরকার এ বিষয়ে কনসার্ন এবং সেখানে তারা এটা হতে দিবে না, ভারতকে পাশে নিয়ে এই কাজগুলো তারা করবে এবং সেটা এই এই সিগন্যালগুলো তাদের যা বোঝা উচিত। বাংলাদেশ সরকার, বাংলাদেশে বর্তমান যে যে সরকার দেশ পরিচালনার নামে ডাকাতির, হিউম্যান রাইটস ভায়োলেশন, যেটা আপনি বললেন যে অপারেশন সার্চ লাইট ছিল টোয়েন্টি ফিফথ অফ মার্চ উনিশশো একাত্তর সনে পাকিস্তানি আর্মি শুরু করে গণহত্যা বাংলাদেশে, পঁচিশে মার্চ কালো রাত্রি বলি আমরা। তারই আদলে যখন বাংলাদেশের জনগণের নিজের বাড়িতে এই ছাত্র নামধারী গুন্ডারা আক্রমণ করে এবং তা বাড়ির মালিক তা প্রতিহত করে তাদেরকে ধরে, তখন তাদেরকে একদম ফিরিয়ে আনার জন্য যাতে এরকম না করতে পারে আর কেউ নিজের বাড়ি প্রোটেকশন করতে না পারে, তার জন্য উইদিন বারো ঘন্টা বারো ঘন্টার ভিতরে তারা অপারেশন ডেভিল হান্ট। এখানে এই বিষয়টা আপনি তোলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমি এটা নিয়ে অনেক কথা বলেছি অনেক জায়গায়। ডেভিল হান্ট, আমি প্রথম বলি হান্ট, হান্টের বাংলা হলো শিকার, আর শিকার হলো আমরা পশু শিকার করি। আমরা শিকারের সময় আপনি আহত করতে পারবেন, হত্যা করতে পারবেন, যা খুশি তা করতে পারবেন, আপনি শিকার করছেন। কাকে শিকার করছেন? ডেভিলকে। ডেভিলের আমরা উপমহাদেশে আমরা ডেভিলের বাংলায় বলি, যে কোনো ইয়াতে বলি, উপমহাদেশীয় শব্দ হলো সেটা হলো শয়তান। এবং শয়তান বিষয়টাই হলো বা উগ্রবাদের একটা প্রতীক, যে যেই যেই তাদের বিরোধী তাদেরকে শয়তান বলা হয় এবং তাদেরকে হত্যা করার জন্য তারা এটাকে জায়েজ মনে করে। অতএব এখানে এই এই অ্যানালাইসিস এটা সুস্পষ্ট যে বাংলাদেশের Dr Yunus যে কাজটি আসলে করছেন সেই কাজটি হলো যে শয়তান তাড়ানোর জন্য, মানে মানুষকে হত্যা করার জন্য, মানুষকে মানুষ শিকারের জন্য উনি একটা অপারেশন চালাচ্ছিলেন, যেখানে প্রায় চল্লিশ হাজার মানুষকে বিনা বিচারে বিনা ইয়েতে গ্রেফতার করা হয়েছে এবং প্রায় সকলেই হলো এই আওয়ামী লীগের কর্মী এবং তারা খুব নিরীহ কর্মী। আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিতে চাই ডক্টর ইউনূসকে, আমি এটা আসলে আজকের বিষয় না, তারপরেও বলি যে বাংলাদেশের আপনার আপনি মেটিকুলাসলি ডিজাইন করে যেভাবে ক্ষমতা নিলেন, যার কাছ থেকে নিলেন, সেই গভর্নমেন্টের যারা বিতর্কিত বা যাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের আপনার এলিগেশন যদি প্রমাণিত হয়ে থাকে, তাদের বিরুদ্ধে আপনি কেস না করে তাদের সাথে কিছু না করতে পারে আপনি চল্লিশ হাজার মানুষকে ডেভিল হান্টের নামে গ্রেফতার করলেন। এটা এটা আসলেই মানবাধিকারের চরম লঙ্ঘন। আর একটি বিষয় হলো ভলকার তুর্ক, উনি হলেন মানবাধিকার কমিশন, জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান এবং জাতিসংঘের একটা সংস্থা হিসাবে একটা সার্বভৌম দেশের কোন ব্যক্তির সাথে, স্পেশালি সশস্ত্র বাহিনীর সাথে তারা ইন্টারভেন করতে পারে না, ফুল স্টপ। I repeat, তারা ইন্টারভেন করতে পারে না, ফুল স্টপ। এটা হলো সার্বভৌমত্বের প্রতি হস্তক্ষেপ। সেখানে তিনি Dr Yunus এই মেটিকুলাসলি ডিজাইন, কারণ ওনার যে ক্রেডিট, উনি যে ভেগ ধরে ক্রেডিট তৈরি করেছেন, বিশ্বব্যাপী যে প্রোটোকল তৈরি করেছেন, তাকে আমরা গত পাঁচ মাস আগে যখন তার সম্বন্ধে বাংলাদেশের অ্যাট্রোসিটি, মানুষ হত্যা, গুম, খুন, হত্যা এসবগুলো যখন বলতাম, তখন তারা বলতো Doctor Yunus, oh he is a good person, give him give him little time. কিন্তু সেই সেই ক্রেডিট এখন সাধারণ মানুষের কাছ থেকে তো নাই। এখন ডক্টর ইয়াকে, ভলকার তুর্ককে ব্যবহার করা হয়েছে বাংলাদেশে, যাতে করে পাঁচই অগাস্ট কোনো ধরনের নিরাপত্তা চাদরে ঢাকা না থাকে, এবং বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে এই ব্ল্যাকমেল করে তারা এই ঘটনাটা ঘটিয়েছে। অতএব এসবগুলো সবই যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের নখদর্পণে, একদম নখদর্পণে তাদের। তারা এই বিষয়টাকে খুব গুরুত্বের সাথে দেখছে, স্পেশালি যেখানে ইন্দো প্যাসিফিক জোনে ইয়াতে ইন্ডিয়াকে পাশে নিয়ে চায়নার সাথে ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকতে চায় আমেরিকা। এটা আরেকটা ইয়ে আমি বলতে চাই, যেটা এটা আজকের বিষয় না। সেখানে ইন্ডিয়াকে সাথে নিয়ে এই বিষয়টা, বাংলাদেশের বিষয়টা আসলে সিরিয়াসলি দেখছে। এটাই Tulsi Gabbard আসলে বলতে চাচ্ছেন। আমি জানি না Dr Yunus এটা বুঝে না বোঝার ভান করে আছেন কি না, কিন্তু Dr Yunus, বাংলাদেশ কিন্তু গত সরকার গাজার মতন অবস্থায় রেখে যাননি। আপনি গাজার ছবি দেখেন আর ঢাকার মেট্রো রেল সহ সমস্ত কিছু দেখেন। গতকালকেও তো বলা হলো যে বাংলাদেশ মধ্যম আয়ের দেশের এখনো আছে, এবং সেটা তো আপনি সাত মাসে তৈরি করেননি। অতএব আপনার এই গাঁজাখুরি কথা রেখে এই মুহূর্তে আপনি Bangladesh, get out from Bangladesh, এটা যদি আমি বলি তাহলেই বোধহয় আপনার জন্য সবচেয়ে সুখকর হবে।
পারফেক্ট, পারফেক্ট।
গেট আউট ফ্রম বাংলাদেশ সবচেয়ে সুখকর হবে আপনার জন্য, কারণ আপনার কিন্তু যাবার কোনো জায়গা নেই এই মুহূর্তে, এটা আপনাকে মনে রাখতে হবে।
উনি তো আমেরিকায় গিয়ে জায়গা পাবে না,
জি
উনি কোথায় যাবে? আমি তো বলি চার তিন দিকে ইসকন, একদিকে বঙ্গোপসাগর, কোথায় যাবেন, পালাবেন কোথায়? আপনি তো পালানোরও জায়গা নেই। এখন আরেকটা ছোট্ট কথা বলতে চাই, আমি আমার জীবনে কোনো পুণ্য ছিল যদি না থাকতো তাহলে আমার সৌভাগ্য হতো না বাংলাদেশ ছাত্রলীগের বাচ্চা এই ছেলে আমার ভাইগুলোর সাথে, ভাই বোনদের সাথে কাজ করার এবং আওয়ামী লীগের মানুষদের সাথে কাজ করার।
না,
দূর থেকে তাদের নামে অনেক বদনাম করা হয়েছে, এই বদনামটা করেছে তাদের ভিতর ঝুঁকিয়ে লুকিয়ে থাকা হেলমেট শিবিররা এটা করেছে, করে আমার ভাইগুলিকে বোনগুলিকে দোষী করা হয়েছে। আমি যাদের সাথে কাজ করি তারা জীবনটা বাজি রেখে দেশের জন্য কাজ করছে এবং তাদের জন্য আমি একটা প্রোগ্রাম করেছিলাম, I love my Devils. হুম, এবং আমি একটা প্রোগ্রাম করেছিলাম যেখানে ছাত্রলীগের সব বাচ্চা ছেলে মেয়ে এসছে এবং আমাদের সাথে কাজী মামুন ছিল। হ্যাঁ, I love Devils, মানে ওই প্রোগ্রামটার মধ্যে আপনার মনে হয় ভিউ হয়েছিল দুই লক্ষ সাতান্ন হাজার। শুধু ওইটার যে ব্যানারটা দিয়েছিলাম ওটাই সতেরো হাজার। কেন? মানুষ ভালোবাসে, মানুষ ভালোবাসে, মানুষ চায়। কারণ কি ওইটা বিভিন্ন সেক্টরে গেছে, অনেকে আবার করেছে কি ডাউনলোড করে তারা আবার দিয়েছে, মানে যাহার এত খুশি তারা।
আমার এই মানে ভাই বোনগুলোকে হাত কাটা হয়েছে, পা কাটা হয়েছে, গলা কাটা হয়েছে, তিন ভাইকে একসাথে মসজিদে গলা কাটা হয়েছে। কেমন কথা? মসজিদে হুজুর রেপ করছে, করে বলছে শয়তান করিয়েছে। মানে মানুষ কি এত গাঁজা খায় যে এটা বিশ্বাস করবে?
ডেভিল হান্ট কোথায়? যে ও তো ওর কাছে, ও তো শয়তানের দ্বারা আক্রান্ত, তাহলে ওইখানে হান্ট হচ্ছে না কেন?
হ্যাঁ, এখন সেই ইউনূস, ডক্টর ডক্টর Yunus তো না, ধর্ষকদের গডফাদার ইউনূস যে ডেভিল, রিয়েল ডেভিল, সেটাই আজকে প্রমাণিত। Tulsi Gabbard সেটাই প্রমাণ করেছে। আমি শুরু তো বলিনি, আমি অপেক্ষা করছিলাম দস্তগীর জাহাঙ্গীর ভাই এবং জিয়া ভাই সব প্রমাণগুলি দেওয়ার জন্য। যেহেতু আপনারা সব প্রমাণ পেয়েছেন, এখন আমরা সিদ্ধান্তে আসতে পারি এই ইউনূস গং হচ্ছে ধর্ষকদের গডফাদার, খুনিদের গডফাদার, জঙ্গিদের গডফাদার। এখানে একজন লিখেছেন ইউনূস অরিজিনাল আইএসআই এর এজেন্ট। আমি কিন্তু বলি নাই, দেখেন আমি বলি নাই, দেখেন মানুষ বলে, সাধারণ মানুষ, ওনারা কিন্তু আর কেউ না, বাংলাদেশের সাধারণ মানুষ। এটা তো গেল একটা। আমি আপনার কথার সূত্র ধরে বলতে চাই, মাশা আমিনি দু হাজার তেইশ সালের ছয়ই জানুয়ারি মারা যায়, তাকে অ্যারেস্ট করা হয় সেপ্টেম্বর মাসে দুই হাজার বাইশ সালে। যখন মাশা আমিনিকে অ্যারেস্ট করা হয় ইরানে, শুধুমাত্র নারী স্বাধীনতার জন্য, মাশা আমিনি কিচ্ছু করেন নাই, মাথার মধ্যে স্কার্ফ তার পুরো ছিল না, আমার মতো ছিল। এই যে আমি শেখ নাহার আজকে যেভাবে আছি সেইভাবে কেন ছিল, এই জন্য তাকে অ্যারেস্ট করে নিয়ে রেপ করে হত্যা করেছে। কি ভয়ঙ্কর! মাথায় একটা কাপড়ের জন্য কেউ কাউকে রেপ করতে পারে, হত্যা করতে পারে? আর এটা যারা সমর্থন করে তাদের চেয়ে বড় জঙ্গি পৃথিবীতে কেউ নাই। এবং তখন আমি আমার ফেসবুকে দিয়েছিলাম এই পোস্ট, আহারে আমার সুশীল ভাই বোনেরা কেউ এটায় লাইক দেয় নাই, ছয়টা লাইক করেছিল। আজকে আমার বাংলাদেশে হাজার হাজার মাশা আমিনি, ঘন্টায় একজন করে রেপ হচ্ছে। যারা রেপ হচ্ছে তারা কিন্তু সবাই আমার মতো না, অনেকে আছে হিজাব পরা, তারপরে রেপ হচ্ছে। আমি তো বাদ দিলাম, হিন্দুদেরকে তো আপনারা মানুষ হিসেবেই দেখেন না, তারা তো মানুষ না। আদিবাসী আমার ভাই বোনেরা তো আপনাদের কাছে মানুষ না। হিজাব পরা নারীও তো আপনাদের হাত থেকে মুক্তি পায় নাই, মাদ্রাসার মেয়েও তো মুক্তি পায় নাই। আমি না হয় খারাপ, মাশা আমিনি খারাপ, মাদ্রাসার ওই মেয়েটাও কি খারাপ? মসজিদের মধ্যে যাকে রেপ করা হয়েছে সেও খারাপ, সবাই খারাপ, শুধু আপনারা ধর্ষকরা ভালো, তাই না? আমি এক সুযোগ পেলাম, আমার আসলে খুব কষ্ট হচ্ছে, রাগ হচ্ছে, এবং আমি খুব খুশি যে Tulsi Gabbard আমাদের হয়ে কথা বলেছে। নারী, I am proud of her being a woman, period. অনেক কথা বলে ফেলেছি, আমরা এখন একদম শেষের দিকে চলে যাব। দস্তগীর ভাই, আহ প্রথমত আপনি যে আমাকে একদম প্রথম দিন এক মুহূর্তের মধ্যে এভাবে করে আমাকে রেসপন্স করেছেন ইনবক্সে এবং আমার অনুষ্ঠানে এসছেন, এজন্য আমি সম্মানিত।
আপনার অনুষ্ঠান একদম শুরুর দিকে কি হতো, তখন তো সোশ্যাল মিডিয়া এইভাবে মানুষ বলার সাহস পেত না, লুকিয়ে থাকতো অনেকে। আমি যখন বলতাম আমাকে বলতো তুমি মেয়ে, তুমি এগুলি বলো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমার বাবাও মুক্তিযোদ্ধা ছিল, তাকেও নিশ্চয়ই অনেকে না করেছে, অসুবিধা নাই। তো তখন দস্তগীর ভাইয়ের ভিডিওগুলি কষ্ট করে করে তেতাল্লিশ মিনিট থেকে ওনার পাঁচ মিনিট অনেক খুঁজে বের করে দেখতাম উনি কি বলেছে, সেটা ট্রান্সলেট করতাম, করে পোস্ট করতাম। আর আজকে উনি আমার প্রোগ্রামে, I am so honoured and thank you so much. আপনার কাছ থেকে আমি জানতে চাই, এই যে আপনার জার্নিটা পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত আপনি যে ক্রমাগত বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, এই অভিজ্ঞতায় আপনি কি কোনো বাধার সম্মুখীন হয়েছেন? যদি হয়ে থাকেন তাহলে সেটা কেমন? প্রথমত, কারণ আমাকেই যদি হুমকি দেয় আপনাকে আদর করবে এটা তো আমার বিশ্বাস হয় না। আপনাকে তো আদর করবে এটা বিশ্বাস হয় না, কিছু তো ছিল। সেই জার্নিটা একটুখানি বলবেন। আর শেষ কথা, আচ্ছা আপনি এটা ছোট্ট করে বলেন, তারপর আমার শেষ প্রশ্নটা আপনাকে করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমি আপনাকে যেটা বলছি সেটা হলো যে না, বাংলাদেশের আমি প্রবাসী প্রায় সারাটি জীবন ধরে, সেখানে বাংলাদেশকে কখনোই ভুলে যাই না। বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু। আর আমরা আমরা তখনই আসলে কাজ করি যখন বাংলাদেশকে আমরা হারিয়ে ফেলি। আমরা গত একটি একটি মানে প্রচলিত কথা এখন সকলেই বলে, আমিও সেটা বলি বলে ফেলি, সেটা হলো পনেরো বছর, গত পনেরো বছর। আমাদের একটা কথা মনে রাখতে হবে যে আমাদের বঙ্গবন্ধু ছিলেন, বেলুচদের নেই। আমাদের বঙ্গবন্ধু ছিলেন, পৃথিবীর বহু স্বাধীনতাকামী শত শত জাতির বঙ্গবন্ধু নেই বলে সেখানে উচ্চারিত হয়নি যে আমার এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। আমরা সৌভাগ্যবান যে আমাদের বঙ্গবন্ধু ছিলেন, কিন্তু যে বিষয়টা আমরা ধরে রাখতে পারিনি সেটা হলো যে বঙ্গবন্ধুকেই আমরা বাঙালিরাই হত্যা করেছি উনিশশো পঁচাত্তর সনে, এবং ঘুরে ফিরে সেই তাদেরই বংশ পরাক্রমায় যারা এখনো এই যে জেনজির একটা বিরাট অংশ, তারা বাংলাদেশের ইতিহাসকে তাদের মাথায় এমন বিকৃতভাবে ঢোকানো, তাদের মাথায় এখনো পাক স্থান, যে পাক বাংলা, মুসলিম বাংলা, এই সকল বিষয় নিয়ে, এবং সেখানে এই ছবিটা যে কে পাকিস্তান থেকে আলাদা করার জন্য কে দেয়, এই শেখ মুজিবুর রহমান, আমি এইভাবে বলি, মানে একদম।